এক জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী আমরা পালন করে থাকি গত কয়েক বছর ধরে করছি আমরা বিধানশিষ উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে ত্রিপুরাতে প্রোগ্রামটা করে থাকি ছোট বাচ্চাদের বসে এক প্রতিযোগিতা তো আগামীকালকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী তো আগামীকালকে স্কুল খোলার দিন অনুষ্ঠান হলে অনেক বাচ্চারা বসতে পারে না প্রতিযোগিতা এটা অভিভাবকদের একটা অভিযোগ ছিল তাই আমরা প্রত্যেক সময়ই রবিবার দেখে করার চেষ্টা করি তো আজকে আমরা ওই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপলক্ষেই আমরা আজকে বসে এক প্রতিযোগিতা করেছি আজকে এখানে প্রায় একশোর মতো বাচ্চা অংশগ্রহণ করেছে থেকে দশ বছর বয়স কয়টা ক্যাটাগরিতে না একটা ক্যাটাগরি শুধু ছোটো বাচ্চাদের হ্যাঁ উদ্দেশ্যটা কি মানে এই ধরনের আর্ট কম্পিটিশন মানে এটা মূলত এখানে ডক্টর বিধানচন্দ্র রায়ের পোর্ট্রেট আঁকতে বলা হয়েছে ডক্টর বিধানচন্দ্র রায়কে উনি কী করেছেন মানে এই সমস্ত বিষয়গুলো ছোটো বাচ্চাদের জানা দরকার এবং ত্রিপুরাতে এখন অনেকেই বসে এক প্রতিযোগিতাতে অংশগ্রহণ করে আমাদের বাচ্চারা খুবই মানে এই ব্যাপারে উৎসাহী এবং অভিভাবকরা উৎসাহী তাই আমরা বসে একু প্রতিযোগিতা আয়োজন করি প্রতি বছর